কামড় দেওয়ার সাথে সাথে আপনার 4-5 ঘন্টা পরে অ্যাকশন নিলে আপনার ওই জায়গা পৌঁছে যাবে।
তাহলে
দুজন মারা গেছে, একজন মোটামুটি 10-12 লাখ টাকা খরচ হয়েছে ওদের ভালো করতে হবে। তবে ওদের ওই শরীরের মাংস, এখানকার মাংস কেটে ওখানে লাগাইনি, ওখানকার মাংস কেটে ওখানে লাগাইনি। রাসেল ভাইকে আমরা পোস্ট করলে আপনার ওই জায়গা পৌঁছে যায়।
মানে এরকম কামড় দেয় কি দেখছেন?
কামড় দেওয়া মানে ও
যে আপনি মাছগুলো ধরেন, মানে এই মাছগুলো কিভাবে বুঝতে পারেন যে এটা কি মাছ, কেমনে কি সমাচার, কেমনে বুঝতে পারেন এটা?
আমাদের ছোট থেকে অভিজ্ঞতা হয়েছে ভাই, নদীতে মাছ ধরে ধরে।
আচ্ছা, এই যে ছোট ছোট মাছ 3 টাকা করে বিক্রি করতেছেন, এর তো বাঁচা মরার কোনো গ্যারান্টি নেই, এটা কিভাবে আপনি কিভাবে বাঁচবে এটা?
সেই গ্যারান্টি আছে ভাই। এটি আপনার হ্যাচারে তো অক্সিজেনের দ্বারাই মাছটা আপনার বড় করবে ওখানে।
তার মানে আমি যদি এখন এই নদীতে ছাড়তে চাই তাহলে আমি এখনো পারবো না।
না না না, এখন আপনি ছাড়লে হয়তো পানির চাপে কি অন্য বড় মাছে খাই নিবে, এরকম দুর্ঘটনা ঘটবে।
আচ্ছা আচ্ছা,
এই মাছটাকে নিয়ে আবার অন্য এক জায়গাতে বড় করতে হবে। মাছটা ছোট্ট থেকে একটু সাইজে আসবে, তখন মাছটা আপনি পুকুরে নিয়ে ছাড়তে পারবেন।
এই যে আপনার পদ্মা নদীর পাড়ে তো 10 বছর ধরে আছেন না, তো এই 10 বছর এখানকার কি ভয়ানক অভিজ্ঞতা এবং ভালো লাগার অভিজ্ঞতা, কি এমন অভিজ্ঞতা আছে আপনার?
দরকার। ভয়ানক অভিজ্ঞতা বলতে গেলে আমাদের চর এলাকায় ভাঙনে আপনার বাড়ি ঘর ভাঙ্গি ধান চাল মানুষের সব নদীতে ভাসি চলে যাচ্ছিল একবার রাতের মধ্যে।
মানে রাতের মধ্যেই? তারপরে?
তারপর আমাদের তখন মেয়র সাহেব মিনু ভাই ক্ষমতায় ছিল, ও নিজে যাই আমাদের চর এলাকায় খাদ্য খাবার নিজে বহন করেছে, দিয়েছে।
আচ্ছা, এই হচ্ছে আপনার ভয়ঙ্কর অভিজ্ঞতা। তাছাড়া ভৌতিক কোনো অভিজ্ঞতা নাই?
তাছাড়া ভৌতিক কোনো অভিজ্ঞতা তো ঘটেনি।
এই যে আপনি যে একটু আগে বললেন যে রাসেল ভাইপার নাকি আমাদের আপনাদের সাপে ধরা পড়ছে,
এটা তো সাপ, রাসেল ভাই পাতে গেলে সাপ পোকামাকড়
আচ্ছা ওই সাপটা কি করছেন পরে?
এ মারি ফেলি আমরা, আমাদের সম্মুখে পড়লে মারি ফেলি ভাই।
এ পর্যন্ত কয়টা রাসেল ভাইপার পড়ছে?
অনেক রাসেল ভাইপার মারা পড়েছে, কিন্তু এই পর্যন্ত দুজন মারা গেছে, একজন মোটামুটি 10-12 লাখ টাকা খরচ হয়েছে ওদের ভালো করতে হবে। তবে ওদের ওই শরীরের মাংস, এখানকার মাংস কেটে ওখানে লাগাইনি, ওখানকার মাংস কেটে ওখানে লাগাইনি। রাসেল ভাইকে আমরা পোস্ট করলে আপনার ওই জায়গা পৌঁছে যায়।
মানে এরকম কামড় দেয় কি দেখছেন?
কামড় দেওয়া মানে ও কামড় দেওয়ার সাথে সাথে আপনার 4-5 ঘন্টা পরে অ্যাকশন নিলে আপনার ওই জায়গা পৌঁছে যাবে।
তাহলে এই যে আপনারা রিস্ক নেওয়া ই করতেছেন, রাসেল ভাইপার যখন কামড় দেয় তখন কি করবেন?
রাসেল ভাইপার কামড় দেওয়ার সাথে সাথে ওই জায়গা আপনার হাতের হাত কাটিয়ে ফেলে দেওয়া লাগে।
সর্বনাশ, এরকম কাহিনী ঘটছে এই আশেপাশে ঘটছে আপনাদের জেলের মধ্যে ঘটছে?
হ্যাঁ, এরকম কাহিনী ঘটেছে আমাদের, হ্যাঁ, আমাদের চর এলাকার মধ্যে ঘটেছে। দুজন মারা গেছে, একজন ভালো হয়েছে। তো ওদের ওই গায়ের মাংস আপনার 2-3 জায়গার কাটি গা ওই জায়গাতে পূরণ করা হয়েছে।
সর্বনাশ। আপনারা ধরার পর কি করেন? এটা লাস্ট কবে ধরছেন? লাস্ট শেষ কবে ধরছেন?
লাস্ট।